আমাদের সাথে এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, ডক্টর মজুমদার রয়েছেন। ডক্টর মজুমদার, খেলার আগেই তো তৃণমূল কংগ্রেস নার্ভ ফেল করছে। দু হাজার ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি সমস্ত ভোটারদেরকে বাদ দেওয়ার জন্য এই voter list সংশোধন করছে।
কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল যারা, হ্যাঁ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমার কথা?
সুকান্তবাবু, হ্যাঁ হ্যাঁ বলুন প্লিজ।
দেখুন, তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আমাদের বিরোধিতা করে, বিশেষ করে বাংলায় তৃণমূল কংগ্রেস, তারা বছরের পর বছর এই যে voter list এর সাথে করাপশন করে, করাপশন করে বলতে যে সমস্ত যারা মাইগ্রেন্ট অর্থাৎ যারা অনুপ্রবেশকারী তাদের নাম এখানে ঢুকিয়ে, যারা মাইগ্রেশন করেছে বাংলাদেশ থেকে তাদের নাম ঢুকিয়ে ভোটার লিস্টকে বরাবর প্রভাবিত করেছে এবং তাদের ভোট নিয়ে ক্ষমতায় এসেছে। তো স্বাভাবিকভাবে এই নির্বাচন কমিশন যখন গণতন্ত্রকে আরো সুপ্রতিষ্ঠিত করার জন্য যখন এই সিদ্ধান্ত নিয়েছে যে ভোটার লিস্টকে তারা ত্রুটিমুক্ত করবে, ত্রুটিমুক্ত voter list গণতন্ত্রের বেসিক নিড বলে আমি মনে করি। যদি ত্রুটিমুক্ত voter list না হয় তাহলে পরে যাকে নির্বাচিত করছে জনগণ, যে সরকারকে, সেই নির্বাচিত সরকার কিন্তু আদতে কোনো না কোনো সময় প্রশ্নের মুখে পড়ে যায়। এবং বাস্তবিকতা এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বর্ডার পোরাস হওয়ার জন্য, অর্থাৎ ছিদ্রযুক্ত বর্ডার হওয়ার জন্য বা উন্মুক্ত বর্ডার হওয়ার জন্য পশ্চিমবঙ্গ দিয়ে প্রচুর অনুপ্রবেশ ঘটেছে। বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি মুসলিমরা তারা এই রাজ্যে ঢুকেছে এবং ঢুকে তারা আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে এবং তারা পরবর্তীকালে ভারতবর্ষের নাগরিক সেজেছে। কিন্তু তারা তো ভারতবর্ষের নাগরিক নন। ভারতবর্ষের নাগরিক হওয়ার তাদের অধিকার নেই, সংবিধান প্রদত্ত অধিকার নেই, নৈতিকতাও নেই। কারণ তারা একসময় ভোটাভুটি করে কিছু লোক এই পারেই থেকে গেছিলেন যারা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিলেন, এবং বাকি লোক তারা এপারে থাকেনি, তারা ওপারে চলে গেছিলেন তাদের পূর্বপুরুষেরা। তারা আবার ক্লেম করতে পারেন না যে এই মাটির উপর আমার অধিকার আছে। স্বাভাবিকভাবে ভোটার লিস্টের যে ত্রুটি মুক্ত করার প্রচেষ্টা নির্বাচন কমিশন করছে, এটা আমি সাধুবাদ জানাই। এবং সুপ্রিম কোর্টে যে গালে থাপ্পড় খেয়ে নন্দলাল হয়ে পশ্চিমবঙ্গ সরকার ফিরে এসেছে, মানে পশ্চিমবঙ্গ সরকার ইন the sense যারা করেছেন তারা পশ্চিমবঙ্গ সরকারেরই পেট্রোনেজ নিয়ে, তারা তৃণমূল কংগ্রেসের পেট্রোনেজ নিয়ে তারা করছিলেন, তারা বুঝতে পেরেছেন কত ধানে কত চাল এবং সময় এসে গেছে তাদের আগামী আগামী নির্বাচনে মুখ থুবড়ে পড়তে হবে।
অনেক ধন্যবাদ ডক্টর মজুমদার। সময় এসে গেছে আগামী নির্বাচনে মুখ থুবড়ে পড়তে হবে, কিন্তু আগামী নির্বাচনে যদি একদম ত্রুটি ছাড়া, কোনো ধরনের কোনো ফ্লস ছাড়া যদি কোনো একটা voter list তৈরি হয় বিশাখা, সেই লিস্টটায় আদপে কি রোহিঙ্গাদেরকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া যাবে? কারণ রোহিঙ্গারা যেভাবে পেনিট্রেট করেছে, ভারতীয় মুসলিমদের খাবার দাবার, ভারতীয় মুসলিমদের চাকরি, সমস্ত কিছু রোহিঙ্গারা নিয়ে নিচ্ছে। এক্ষেত্রে তো ভারতের মুসলিম যারা রয়েছেন, ভারতের সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছেন, তারা সবচেয়ে বেশি বিরক্ত। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে জনবিন্যাস বদলাচ্ছে। দেখো, ভারতের জিনিস ভারতে থাকবে, ভারতের হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, তারা ভারতের জিনিস ব্যবহার করবে। কিন্তু রোহিঙ্গারা কেন ভোট দেবে? ভোট দিয়ে সমস্ত ধরনের কর্পোরেশন থেকে শুরু করে পার্লামেন্ট অব্দি সমস্ত প্রকল্পের আওতায় তারা আসবে। এটাকে বাদ দেওয়ার যে অপারেশন শুরু হয়েছে, অপারেশন রোহিঙ্গা খেদাও অপারেশন যেটাকে বলা হচ্ছে, সেই অপারেশনে নির্বাচন কমিশনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বিশাখা,
ধন্যবাদ ময়ূখ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।